আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এমডি Shaon Ahmed, আবুধাবি থেকে। দেখেন, আমরা দিন শেষে হয়তোবা একটু সময় পাই। দিন শেষে যখনই আমরা একটু সময় পাই তখনই আমরা অনেকেই ফেসবুক স্ক্রল করি, ইউটিউবে সময় ব্যয় করি, অনেক বিষয় নিয়ে ইউটিউবে দেখি বা ফেসবুকে স্ক্রল করে সময় ব্যয় করি। কিন্তু এক্ষেত্রে আপনি যখন ফ্রি টাইমকে যদি রূপান্তরিত করেন আপনার ইনকামে, সেটা কিন্তু সম্ভব বর্তমান সময়ে। সেটা কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে সেটা আপনি চাইলে করতে পারেন। সেটা আপনি যদি প্রতিদিন দুই এক ঘন্টা সময় দেন, সেক্ষেত্রে আপনার পক্ষে সেই সময়টাকে ইনকামে পরিণত করা সম্ভব বা বাড়তি আয় করা কিন্তু সম্ভব। আপনারা যারা গৃহিণী আছেন বা স্টুডেন্ট আছেন, অনেকেই অনলাইন থেকে আয় করতে চান বা কিছু একটা করতে চান নিজের জন্য বা পরিবারের জন্য, এমন যারা আছেন তারা চাইলে আপনারা স্বল্প সময়ে আপনাদের জীবনকে পরিবর্তন করতে পারবেন এবং আপনার যে যে সময়টাকে আপনি ইউটিউবে বা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল নেটওয়ার্কে ব্যবহার করতেন, সেটাকে যদি আপনি এখানে আপনার পছন্দ মতো ব্যয় করেন, সেক্ষেত্রে আমি বলবো আপনার ইনকাম করতে পারবেন। আর সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করার মাধ্যমে আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট করব। বিশেষ করে যারা গৃহিণী এবং স্টুডেন্ট আছেন এবং আরও যারা চাকরিজীবী, কর্মজীবী ভাইরা আছে, ব্যবসায়ী আছে, যারা সাইড বিজনেস হিসাবে করতে চায় তারাও করতে পারবে। যারা চাকরিজীবী আছে, কর্মজীবী আছে, তারা যদি অতিরিক্ত ইনকাম করতে চায় তারাও করতে পারবে। এটা হইতেছে ইনকাম করার একটা নতুন পথ, নতুন উদ্যমে এই কাজটা আপনি আপনার সময়কে নষ্ট না করে করতে পারবেন। কারণ সময় নষ্ট না করে সময়কে ব্যবহার করে আপনি ফ্রি টাইমে ইনকাম রূপে এখান থেকে ইনকাম করতে পারবেন। ইনকাম করার জন্য আপনার শুধু যে মেন্টালিটি সেটা আপনার প্রয়োজন। কারণ মেন্টালিটি সেট আপ যদি করেন যে আপনি একটা কিছু করতে চান অনলাইনে ডে বাই ডে আপনি নষ্ট সময়টাকে ব্যবহার করে, কারণ বর্তমান সময়ে মানুষের এক্সট্রা ইনকাম বা হইতেছে যে অনেকে যারা আমরা আছি করতে চাই, কিন্তু বিশ্বস্ত যে কোম্পানি বা ওয়েবসাইট এরকম কারণে আমরা অনেকেই অনেকভাবে ক্ষতিগ্রস্ত হই, যার কারণে হয়তো বা বিশ্বাস করতে পারি না। কারণ এখানে যেহেতু টাকা পয়সা লাগতেছে না, আপনার বিশ্বাস না করার কোনো ওয়ে নাই। কারণ সেখানে থেকে আপনি আর্ন করতে পারবেন ইনভেস্ট ছাড়াই। এটা হইতেছে আপনার সবচাইতে বড় সুবিধা এবং ইন্টারন্যাশনালিভাবে আপনি আর্ন করতে পারবেন। আপনি ডলার বলেন, দেরহাম বলেন, আপনি রিঙ্গিত বলেন, আপনার টাকা বলেন, রুপি বলেন, যাই বলেন না কেন, সবই এখান থেকে আর্ন করা পসিবল যদি আপনার মনোবল, মেন্টালিটিকে ঠিক করেন যে আপনি অনলাইন থেকে কিছু আয় করতে চান, কিছু ইনকাম করতে চান, নিজের লাইফকে পরিবর্তন করতে চান, তাহলে সেটা কিন্তু সম্ভব। তাহলে সেটার জন্য আমার উপরে নিচে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর আমাকে ভিডিও লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।